নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে, গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল নোটিশ, সেটি হলো Public Service Commission West Bengal corrigendum notice. Date তোমরা দেখতে পাচ্ছ তেইশ নয় দু হাজার চব্বিশ। তো আজকের কিন্তু ডেটটি একটু মজার মজার ডেট, সেটি হলো তেইশ নয় চব্বিশ, অর্থাৎ আজ তেইশ নয় চব্বিশ, ঠিক আছে। তো এটা নিয়ে ফেসবুকে অনেক কিছু দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তে আজকের তারিখ হলো তেইশ নয় চব্বিশ, এই হলো মজার ব্যাপার। তো তোমাদের এখানে বলে রাখি, ক্যালকাটা হাইকোর্ট এলডিএ পরীক্ষা আগামী উনত্রিশে সেপ্টেম্বর, তোমরা সকলেই জানো এবং তোমরা অনেকেই চিন্তিত ছিলে যে তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের এক্সাম কিন্তু ওই দিন পড়ে গেছে। তো পিএসসিকে এর জন্য অনেক ক্যান্ডিডেট কিন্তু মেল করেছে বা রিকোয়েস্ট করেছে, তো যার জন্য পিএসসি কিন্তু এক্সাম পেছোতে বাধ্য হয়েছে। তো পিছিয়ে দিচ্ছে পিএসসি এক্সাম, কারণ ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য পিএসসি কিন্তু এটা পিছিয়ে দিয়েছে এক্সামটা। এর জন্য পিএসসিকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ এক্সামটি হওয়ার কথা ছিল উনত্রিশে সেপ্টেম্বর, যেহেতু সেদিন তোমাদের ক্যালকাটা হাইকোর্ট এলডিএ পরীক্ষা রয়েছে, তাই পিএসসি সেই পরীক্ষাটিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তিন স্ল্যাশ দু হাজার চব্বিশ পিছিয়ে কত তারিখ করেছে অন রিশিডিউল তোমরা দেখতে পাচ্ছ সাতাশ দশ দু হাজার চব্বিশ ইন ওয়ান সেশন, অর্থাৎ একটাই সেশনে হবে বারোটা থেকে দেড়টা পর্যন্ত। তো সাতাশ দশ দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এক্সাম হবে। উনত্রিশে সেপ্টেম্বরের জায়গায় সাতাশে অক্টোবর তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের পরীক্ষার পরীক্ষাটি হবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে বলা রয়েছে ভেনু এবং location, name of the venue এবং রেঞ্জ অফ রোল নাম্বারস। তো তোমাদের এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে এবং তোমাদের কোন ভেন্যুতে এক্সাম হবে সেগুলো দেওয়া রয়েছে। তো তোমার রোল নাম্বার যদি এর থেকে এর মধ্যে থাকে তাহলে তোমার এই ভেন্যু পড়বে। তো তোমরা দেখে নাও, এখানে নয়টি ভেন্যুর কথা উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি অপর একটি নোটিফিকেশান, সেটি তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, schedule of interview for recruitment to the post of senior scientific officer biology division of the West Bengal Forensic Science Laboratory, advertisement number আট স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে তোমরা সিরিয়াল নাম্বার, নাম, category, enrolment I D, application number, time, date সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছ। তো এই দুটি আপডেট নিয়ে আজকে আলোচনা ছিল। তো তোমরা ইন্টারভিউর কল লেটার ডাউনলোড করতে পারবে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।